হাই, আমি রাজু। প্রথমেই আমার সমস্ত শ্রোতা বন্ধুকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আজ গল্পরুচিতে আবার একবার ভৌতিক কাহিনী। আজকের গল্প হিমাংশু সরকারের কলমে হিলি ডাকবাংলোয়। আমরা আশা করব এই নতুন বছরে তোমরা আমাদের পাশে থাকো এবং অনেক অনেক সাপোর্ট করো। আজ গল্প পাঠে থাকছে আমি রাজু এবং চঞ্চল। তাহলে চলো শুনে নেওয়া যাক।
লোকটির সঙ্গে আমার প্রথম দেখা মালদা বাসস্ট্যান্ডে। রাত তখন প্রায় সাড়ে তিনটে চারটে। বাসটা বহরমপুর ছেড়ে মালদা পৌঁছতে লোকটি ঘাড়ের কাছে মুখ এনে জিজ্ঞেস করল, বাবু বুঝি কলকাতা থেকে আসছেন? কলকাতা থেকে বহরমপুর পর্যন্ত জেগেই ছিলাম, তারপর কখন যে ঘুমিয়ে পড়েছিলাম টের পাইনি। লোকটির কথায় ঘুমের রেশ কেটে যেতে পাশ ফিরে দেখি আমার পাশে সিটেই জুৎসই হয়ে বসে আছে লোকটি। বয়স প্রায় পঞ্চাশ হবে, সারা মাথায় উস্কো খুস্কো চুল, আতময়লা ছেঁড়া পোশাক, মুখে কাঁচা পাকা দাড়ি, বড় বড় দুটো দাঁত মাড়ি ঠেলে বেরিয়ে আসছে সামনের দিকে, মুখে হাসি। লোকটিকে দেখে অবাক হলাম। কলকাতা থেকে রাতের নটা যখন হিলি এক্সপ্রেস ছাড়ে তখন আমার পাশে সিটে বসেছিল একটি মহিলা। পথে কখন নেমে গেছে টের পাইনি। এদিক ওদিক ঘাড় ফিরিয়ে দেখলাম কলকাতা থেকে যারা আমার সঙ্গে উঠেছিল তাদের অনেকেই নেমে গেছে। বহরমপুরেও বাস ভর্তি ছিল, একদম ফাঁকা। মালদাতেই বোধহয় নেমে গেছে অধিকাংশ লোক। আসলে বহরমপুর ছাড়ার পরেই ঘুমিয়ে পড়ায় বাসটা কখন মালদায় এসে থেমেছে, কতক্ষণই বা থেমেছে কিছুই টের পাইনি। ভোর হতে তখনও বাকি। বাসস্ট্যান্ড দেখলে মনে হয় না শেষ রাত। দিব্যি গমগম করছে সমস্ত চত্বর। মিষ্টির দোকান সব খোলা। বেঞ্চিতে বসে তখনও আড্ডা মারছে কিছু ছেলে। কেনা বেচা চলছে এই শেষ রাতেও। ব্যাস, বাস কিছুক্ষণ থেমে আবার চলতে শুরু করলো। লোকটি আবার প্রশ্ন করল,
হিলি যাচ্ছেন বুঝি?
আবার চমকে উঠলাম লোকটির কথায়। গণৎকার নাকি?
নাকি হিলি এক্সপ্রেস বলেই যারা এখনও বাসে বসে আছে তাদের সবাইকে হিলি যাত্রী ধরে নিয়ে কথাটা বলছে লোকটি? ওর অযথাচিত এই ধরনের আলাপ ভালো না লাগলেও ভদ্রতার খাতিরে এবার আমাকে বলতেই হলো, হ্যাঁ হিলি যাচ্ছে।
দেখেই বুঝেছি বাবু হিলি যাবেন বলেই বাড়ি থেকে বেরিয়েছেন। তা উঠবেন কোথায়? ওখানে তো হোটেল টোটেল ভালো নেই, ডাক বাংলোতে উঠবেন বোধ হয়।
হ্যাঁ। সঙ্গে সঙ্গে লোকটি দুহাত জোড় করে মাথা নিচু করে বলল,
পেন্নাম হয় স্যার। এদিক ওদিক ঘুরতে ঘুরতে হঠাৎ আপনার দিকে চোখ পড়তেই বুঝতে পেরেছি আপনি ডাক বাংলোতেই উঠবেন। তা ভালোই হলো, চলুন, আমি তো সঙ্গেই রয়েছি, কোনো অসুবিধে হবে না।
লোকটির কথাবার্তার ধরন দেখে ক্রমশই বিস্ময় বাড়ছিল আমার। ও নিশ্চয়ই হিলিতে থাকে। শুনেছি ওখানে স্মাগলারদের আনাগোনা বেশি, ওদেরই দলের কেউ কিনা কে জানে। ব্যাপারটা বোঝার জন্য জিজ্ঞেস করলাম, আপনি হিলিতে থাকেন? লোকটি সঙ্গে সঙ্গে হা হা করে উঠল।
হ্যাঁ হ্যাঁ, আমায় আপনি স্যার বলবেন না, তুমি বলবেন। আমি হিলি ডাকবাংলোয় কেয়ারটেকার বুধন মণ্ডল। আপনার রান্না বান্না খাওয়া দাওয়ার সব ব্যবস্থাই আমি করব স্যার।
এতক্ষণে ব্যাপারটা পরিষ্কার হলো আমার কাছে। ঘাম দিয়ে যেন জ্বর ছাড়ল। ভালোই হলো বুধনকে কাছে পেয়ে। অজানা অচেনা জায়গায় আর ডাকবাংলো খুঁজতে হাতড়ে বেড়াতে হবে না। বুধনকে জিজ্ঞেস করলাম, তা এইদিকে কোথায় এসেছিলে তুমি? বুধন বিনয়ে গলে গিয়ে বলল,
আগে স্যার একটু বাড়িতে গিয়েছিলাম, মালদায় আবার বাড়ি কি না, ভাবলুম পুজোর মুখে একবার সবার সঙ্গে দেখা করে আসি, অনেক দিন যাওয়া হয়নি। তাছাড়া ওখানে বসে বসে আমার আর ভালো লাগছিল না।
বসে বসে কেন? এর মধ্যে ডাকবাংলোয় কেউ আসেনি বুঝি?
কি যে বলেন স্যার, এর মধ্যে কি আবার, গত দু বছরের মধ্যেও কেউ আসেনি। এখানে কি দেখার আছে যে লোকজন আসবে? ওখানে কোনো ভদ্রলোক থাকতে চায় না আসতে চায়? তাছাড়া সব সময় তো গন্ডগোলের আশঙ্কা। নেহাত নিরুপায় না হলে কোনো ভদ্রলোক থাকতে চায় না এসব এলাকায়।
হিলি তো একটা সাবটাউন বলে শুনেছি। এবার খ্যাক খ্যাক করে শিয়ালের মতো হাসল বুধন।
সে ছিল বটে এক সময় ব্রিটিশ আমলে। এই ডাক বাংলো তো তখনই তৈরি হয়েছিল স্যার। সাহেবরা আসতো, ইয়ার দোস্ত নিয়ে ওখানে এসে উঠত, হই হই করে দিন কাটাতো। সেই সব এখন আর নেই। দেশ ভাগ হওয়ার পর শহরের অনেকটাই চলে গেছে বাংলাদেশের ভাগে। আমাদের এই দিকে রয়েছে কাটা টিনের চালা ঘর, কিছু ক্ষেত খামাত আর সাহেবদের এই বাংলোটা। এখন এই দিকে সাত করে কে বেড়াতে আসে বলুন?
হিলিতে এসে যখন বাস থামল তখন সকাল প্রায় সাড়ে আটটা। বাস থেকে নেমে বুধনের কথা সত্যি মনে হলো, নামেই টাউন। আসলে বাস রাস্তার ধারে হঠাৎ গজিয়ে ওঠা চটির মতো জায়গাটা, ছড়ানো ছিটানো কিছু টিনের চালাঘর, দোকানপাট, ছোট্ট একটা বাজার, এই হলো হিলি। কেমন ছন্ন ছাড়া নিঝুম এলাকা। মালপত্র নিয়ে একটা রিক্সা ডেকে নিয়ে এলো বুধন। তারপর আমায় নিয়ে গেল ডাকবাংলোয়। ডাকবাংলো ঢুকেই বুঝতে পারলাম বুধন এতক্ষণ বকবক করে যা বলেছে তার এক বর্ণও মিথ্যে নয়। বহুদিন এখানে কোনো লোকজনের পা পড়েছে বলে মনে হয় না আমার। বাংলোর সামনে জমি যেটা আগে ছিল সাহেবদের লন, এখন তা আগাছা জঙ্গলে ভরা। বারান্দার মেঝে ফেটে ফুটো চৌচির। ঘরগুলো ভালো আছে বটে, কিন্তু ঝাড়পোছ হয়নি বহুদিন। ঘরে সর্বত্র ধুলোর আস্তরণ, সেই সঙ্গে একটা বোটকা গন্ধ। বুধন আমার মালপত্র নামিয়ে দিয়েই ঝেড়ে মুছে যতটা সম্ভব ভদ্রস্থ করার চেষ্টা করল শোবার ঘরটা। তবু একটা অস্বস্তি বিঁধেই রইল আমার মনের ভিতর। ইতিমধ্যে কয়েকটা সীমান্ত ঘুরে এসেছি আমি। আজকাল হঠাৎ অনুপ্রবেশ নিয়ে হইচই শুরু হওয়ায় এই ব্যাপারে সীমান্ত অঞ্চলগুলি ঘুরে একটি তথ্যভিত্তিক প্রতিবেদন লেখার দায়িত্ব পড়েছে আমার উপর। এর আগেও সাংবাদিকতার পেশায় যেতে হয়েছে এখানে ওখানে, এবারও পুজোর মুখেই বেরোতে হয়েছে বাড়ি ছেড়ে। কিন্তু কোথাও এমন নিঃসঙ্গ সীমান্ত দেখিনি। সব কেমন চুপচাপ, লোকজনের হইচই একেবারে নেই। সাত সকালে দোকানের ঝাঁপ খোলা বটে, কিন্তু কেনাকাটা নেই।
নেহাত দোকান খুলতে হয় বলেই যেন খোলা। ডাকবাংলোটাও এমন ফাঁকা আর নির্বান্ধব এলাকায় যে গা ছমছম করে দিনের বেলাতেও। দুপুরে খেতে বসে বুধনকে এ কথা বলায় খ্যাক খ্যাক করে সে হাসল। দেখছি লোকটা সবসময় হাসছে, কখনো মিটমিট করে, কখনো খ্যাক খ্যাক করে। সে বলল,
আপনাকে আগেই বলেছি না স্যার, এখানে কেউ আর আসে না আজকাল।
বলেই সে প্রশ্ন করল,
বাবু বুঝি গোয়েন্দার কাজ করেন?
সর্বনাশ, কি বলে লোকটা? বললাম, না না, আমাকে দেখে কি তোমার গোয়েন্দা বলে মনে হচ্ছে? আমি এমনি বেড়াতে এসেছি।
ও।
বলে একটু সুর টেনে চলে গেল রান্নাঘরের দিকে। খাওয়া দাওয়া হতে আবার এলো। আমি তখন বারান্দার চেয়ারে বসে সবে একটা সিগারেট ধরাচ্ছি।
আমি একটু বেরোচ্ছি স্যার, চিন্তা করবেন না, রাতে ঠিক সময় মতো ফিরে এসে রান্না বান্না করে দিয়ে যাব।
বলে দুপা এগিয়ে আবার সে ফিরে এসে বলল,
আপনি নতুন এসেছেন তাই একটা কথা বলছি স্যার, কিছু মনে করবেন না। সীমান্ত এলাকা তো, চোরা কারবার টারবার খুব হয়, তাই সবাই সবাইকে তাই সন্দেহ করে। হুট করে কাউকে কোথায় উঠেছেন, কেন এসেছেন, এসব কথা বলবেন না।
বুধন চলে যেতে একটা গল্পের বই হাতে নিয়ে টান টান হয়ে শুয়ে পড়লাম বিছানায়। সারা রাত জার্নির ফলে শরীর ক্লান্ত ছিল। কিছুক্ষণ বইয়ে চোখ বুলোতে না বুলোতেই রাজ্যের ঘুম জড়িয়ে এলো চোখের পাতায়। ঘুম যখন ভাঙল তখন অন্ধকার। বুধন এসে মোমবাতি জ্বালিয়ে ডেকে তুলল, বলল,
উঠে চোখ মুখ ধুয়ে নিন, আমি চা নিয়ে আসছি।
সারাদিন যে ঘুমিয়ে কাটিয়ে দেব তা ভাবতে পারিনি। তাড়াতাড়ি উঠে চোখ মুখে জল দিয়ে এসে দেখি বুধন চা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। করিতকর্মা বটে লোকটা। চা খেতে খেতে বুধনকে জিজ্ঞেস করলাম, মোমবাতি কেন, ইলেকট্রিসিটি নেই?
ছিল, এখন আর জ্বলে না, খারাপ হয়ে গেছে।
সে কি, তা মিস্ত্রি ডেকে ঠিক করে নিলেই তো হয়।
কে করবে স্যার, এখানে তো কেউ থাকে না। অনেক দিন পর আপনি এলেন, এই যা।
কেউ আসুক আর না আসুক, তুমি তো রয়েছ, তুমি তো ঠিক করে নিতে পারো।
আমি তো সবসময় এখানে থাকি না স্যার, দেশে মালদায় চলে যাই, কখনো সখনো এখানে আসি। এই যেমন কাল আসছিলাম, আপনার সঙ্গে দেখা হয়ে গেল, তাই রয়ে গেলাম এখানে। তা নইলে অন্য কোথাও ঘুরতে চলে যেতাম।
অন্য কোথাও মানে?
এই ধরুন বাংলাদেশে। কাজকর্ম তো এখন আর বিশেষ করতে হয় না, তাই ঘুরে বেড়াই। ডাক বাংলোর উল্টো দিকেই বাংলাদেশ। বারান্দায় বসে ওখানকার দোকানপাট দেখা যায়, আলো জ্বলে, লোকজন কত যাতায়াত করছে। তবে সবাই বাংলাদেশি, এইদিকে লোক তো ওইদিকে যেতে পারে না।
বুধনের কথা শুনে হকচকিয়ে গেলাম। বললাম, তুমি যখন খুশি বাংলাদেশে চলে যাও, ওরা কিছু বলে না?
না স্যার, আমায় কেউ কিছু বলে না।
সে কি, তাহলে তো ওদিক থেকেও লোকজন চলে আসতে পারে।
সে তো আসে, দুবেলায় লোকজন আসে। কাস্টমস চেকপোস্ট কতক্ষণ লোকজনকে আটকে রাখবে? চেকপোস্ট ছাড়াও কত রাস্তা রয়েছে বেআইনি যাতায়াতের। সব জায়গা কি পাহারা দেওয়া সম্ভব? আর আমার মতো যারা, তাদের কথা তো আলাদা। <laughs>
বলে আবার খ্যাক খ্যাক করে হাসল। ওর চেহারা, চালচলন, কথাবার্তা সবই কেমন হেয়ালি ভরা। ও নিজেই চোরা কারবারি কিনা কে জানে। তবে লোকটি যে এক নম্বরের ফাঁকিবাজ, সরকারি কাজে ফাঁকি দিয়ে এদিক ওদিক ঘুরে বেড়ায় তা বুঝতে অসুবিধা হলো না আমার। সেদিন আর বাইরে বেরোনো হলো না। পরের দিন ঘুম থেকে উঠেই দেখি বুধন চায়ের কাপ হাতে দাঁড়িয়ে আছে। কাল যে কখন চলে গিয়েছিল, আজ কখন আবার এসে উনুন ধরিয়েছে ওই জানে। এ সম্পর্কে ফাঁকিবাজ বুধনকে আর কিছু জিজ্ঞেস করতে ইচ্ছে হলো না আমার। দুপুরের রান্না করতে বলে সকাল সকালই বেরিয়ে পড়লাম বাইরে। চেকপোস্টে গিয়ে বিএসএফের সঙ্গে একটু কথা বলে অনুপ্রবেশের ব্যাপারটা আগেই বুঝে নেওয়া দরকার। সকাল ছটা থেকেই খুলে যায় চেকপোস্ট। খোঁজ নিয়ে উঠে গেলাম দোতলায় ডিউটি অফিসারের সঙ্গে দেখা করতে। অফিসারের মুখের দিকে তাকিয়ে চমকে উঠলাম। আরে টোটন না? চমকে উঠল টোটনও।
কি ব্যাপার হিমু, তুই?
ছুটে এসে জড়িয়ে ধরল আমায়। টোটন আমার ছোটবেলার বন্ধু। বড় হয়ে আমি চলে এলাম কাগজের লাইনে, আর ও চলে গেল সীমান্ত রক্ষা বাহিনীতে।
মাঝে বহুদিন যোগাযোগ না থাকায় ও যে এত দূরে এখানে বদলি হয়ে এসেছে জানা ছিল না।
টোটন আমাকে পেয়ে
ওর এক বন্ধুকে ডিউটিতে বসিয়ে আমার হাত ধরে টানতে টানতে নিয়ে গেল ওর কোয়ার্টারে। তারপর ওদেরই এক সেপাইকে চা আনতে বলে একসঙ্গে ছুড়ে দিল এক গাদা প্রশ্ন। কখন এসেছি, কেন এসেছি, কোথায় উঠেছি ইত্যাদি ইত্যাদি। আমি কবে এসেছি, কেন এসেছি সব মিলে ওকে আশ্বস্ত করলাম। করে বললাম, ওঠার ব্যাপারটা নিয়ে তোর ব্যস্ত হওয়ার কারণ নেই, খুব ভালো জায়গাতে উঠেছি, তোদের ওই ডাক বাংলোয়।
ডাক বাংলোয়?
ফ্যালফ্যাল করে আমার মুখের দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে রইল টোটন। বলল,
ডাক বাংলোয়? কী রে, সেসব তো কবেই ভেঙে চুরে গেছে, দুই একটা ঘর কোনো মতো টিকে আছে মাত্র। ওখানে কেউ ওঠে নাকি? তা ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কি করেছিস?
বললাম বুধনের কথা। কেয়ারটেকার বুধন মণ্ডলই রান্নাবান্না করছে। মালদা থেকে বুধনই তো সঙ্গে করে নিয়ে এসেছে আমায়।
বুধন? কি আবল তাবল বকছিস, কেমন চেহারা বলতো লোকটার?
আমি ওর চেহারার বর্ণনা দিলাম, সেই সঙ্গে মালদার দেখা হওয়ার পর থেকে যা যা ঘটেছে সব বললাম টোটনকে। সব শুনে গুম হয়ে বসে রইল কিছুক্ষণ। তারপর খুব আস্তে আস্তে বলল,
বুধন? বুধন তো বছর দুই আগে মারা গেছে, ওই মালদাতেই। ওখানে কোথাও ওদের বাড়ি ছিল, ছুটিতে বাড়ি গিয়েছে, আর ফিরে আসেনি। মালদা বাস স্ট্যান্ডেই একটা অ্যাক্সিডেন্টে ও মারা যায়।
এবার আমার হতভম্ব হওয়ার পালা। টোটনের নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। বললাম, তা কি করে হয়? ওকে তো রান্না করতে বলে এখনই বেরিয়ে এলাম, এখনই গেলে দেখতে পাবি, চল। আমার কথা শুনে কেমন উত্তেজিত মনে হলো টোটনকে। একটু চঞ্চল হয়ে বলল,
চল তো দেখে আসি ব্যাপারটা কি।
ডাকবাংলোয় ঢুকে কারো কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। রান্নাঘরের বাইরে থেকে তালা ঝুলছে, মাকড়সার জাল ছড়িয়ে আছে দরজা জানালা সর্বত্র। টোটন বলল,
কি বলেছিলাম কিছু বুঝতে পারছিস?
এবার সত্যি সত্যি ভয় করতে লাগলো। টোটন আর অপেক্ষা না করে রিকশা ডেকে নিয়ে এলো একটা। তক্ষুনি আমার মালপত্র সহ টেনে নিয়ে চলল ওর কোয়ার্টারে। আমি কিন্তু বিশ্বাস করতে পারলাম না, বুধন মণ্ডল বলে কেউ নেই। কাল থেকে আজ পর্যন্ত যে আমার সঙ্গে এলো, তাহলে সে কে?
আজ গল্পরুচিতে শুনলেন হিলি ডাকবাংলোয়। গল্প ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। সাথে কমেন্ট করেও জানাতে পারেন গল্প কেমন লাগল। দেখা হচ্ছে পরের কোনো রহস্য এবং ভয় মিশ্রিত কিছু গল্পে।